بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মডিউল এক লেসন তেতাল্লিশে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব মুরাক্কাব বা যৌগিক বাক্যাংশ নিয়ে। প্রথমে মুরাক্কাব বা বাক্যাংশের সংক্ষিপ্ত পরিচিতি। আরবি ব্যাকরণে মুরাক্কাব একটি বাক্যাংশ, অর্থাৎ কিছু শব্দ মিলে বাক্যের মতো তৈরি করা। দেখতে বাক্যের মতো মনে হবে, কিন্তু সেটা বাক্য হতেও পারে, নাও হতে পারে। তাহলে মুরাক্কাব অর্থ বোঝাচ্ছে এমন একটি গঠন যা কিছু শব্দ নিয়ে গঠিত হয়েছে, যেখানে দুই বা ততোধিক শব্দ একত্রিত হয়ে একটি নির্দিষ্ট অর্থ প্রকাশ করবে। এটা বাক্য গঠন এবং জটিল একটি ধারণাকে প্রকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মুরাক্কাব এই আরবি শব্দটির একটু উৎপত্তির ইতিহাস জেনে রাখুন। মুরাক্কাব এই আরবি শব্দটির উৎপত্তির কথা একটু বলে দিচ্ছি। আরবি শব্দ রাক্কাবা থেকে রাক্কাবা মুরাক্কিবুন মুরাক্কাবুন। রাক্কাবা অর্থ হলো একসাথে যোগ করা, কিছু শব্দ একসাথে সংযুক্ত হওয়া। আমরা আগে শিখেছি ইসম কি এবং কিভাবে তার চারটি বৈশিষ্ট্য চেনা যায়। পূর্বে মূলত একটি একক শব্দ এর আলোচনা ছিল, এখন আমরা যুক্ত তথা মুরাক্কাব সম্পর্কে শিখব। তাহলে আমরা জানলাম যদি দুই বা ততোধিক শব্দ একত্রিত হয় তাহলে এই সংমিশ্রণকে মুরাক্কাব বলে। একটি মুরাক্কাবের দুটি প্রধান বৈশিষ্ট্য রয়েছে। প্রথমটি হলো মুরাক্কাবে নাকিস, অসম্পূর্ণ বাক্যাংশ, এবং দ্বিতীয়টি হলো মুরাক্কাবে তাম, পূর্ণ বাক্যাংশ, সম্পূর্ণ বাক্য। প্রথমে জানি মুরাক্কাবে নাকিস সম্পর্কে। মুরাক্কাবে নাকিস শব্দের এমন একটি সংমিশ্রণ যা সম্পূর্ণ বার্তা প্রদান করে না। কিছু উদাহরণ রয়েছে, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা সম্পূর্ণ বাক্য নয়, কিন্তু দুটি তিনটি শব্দ আছে বাক্যের মতো মনে হয়। যেমন বাংলায় বলি আমরা কক্ষে, এর আগে পরে কোনো কিছু নেই। আরবিতে বলে ফিল গুরফাতি, কক্ষের ভেতরে, রুমের ভেতরে। এরপর বললাম ভালো ছেলে, এর বাইরে আর কোনো শব্দ নেই। এখন আপনি বলুন, এই বাক্যটি কি সম্পূর্ণ? না, এটি সম্পূর্ণ নয়। এরকম বাক্য হলে তাকে আমরা বলবো মুরাক্কাবে নাকিস, অসম্পূর্ণ বাক্যাংশ। আহমেদের গাড়ি, গাড়ি সে কিনেছে, গাড়ি সে চালাচ্ছে, চালাবে, এরকম কিছু নেই বাক্যের মধ্যে, অর্থটা অসম্পূর্ণ, এটাও মুরাক্কাবে নাকিস। বাড়ির সামনে, এই উদাহরণগুলো থেকে দেখা যায় যে প্রতিটি ক্ষেত্রে একাধিক শব্দ থাকলেও কোনো পূর্ণাঙ্গ বার্তা প্রদান করা হয়নি। তাই আমরা প্রতিটি উদাহরণকে মুরাক্কাবে নাকিস, অসম্পূর্ণ বাক্যাংশ হিসেবে জানব। এখন আমরা দেখি মুরাক্কাবে তাম সম্পর্কে। শব্দের এমন একটি সংমিশ্রণ যা সম্পূর্ণ বার্তা প্রদান করে। বাংলায় কিছু উদাহরণ দেব। আহমেদ স্কুলে যায়, এখানে একটি কর্তা রয়েছে, এখানে কর্ম রয়েছে, এখানে সম্পূর্ণ অর্থ রয়েছে। বৃষ্টি হচ্ছে, এটাও একটা সম্পূর্ণ বাক্য। আরও একটি ছোট্ট উদাহরণ পূর্ণ বাক্যাংশের, সে অসুস্থ, এটাও সম্পূর্ণ বাক্য। এই উদাহরণগুলোতে দেখা যায় যে প্রতিটি সংমিশ্রণ সম্পূর্ণ বাক্য গঠন করেছে, তাই আমরা প্রতিটি উদাহরণকে মুরাক্কাবে তাম বা একটি বাক্য হিসেবে চিহ্নিত করব। আমাদের এই আরবি ব্যাকরণের পুরো কোর্সে মুরাক্কাবে তাম এবং মুরাক্কাবে নাকিসের ব্যবহার সর্বক্ষেত্রে রয়েছে। আমরা এগুলোর সম্পূর্ণ বিবরণ, তার উপকরণ, তার ব্যবহার সবকিছু কিন্তু কিছু জেনে এসেছি, আরও জানব। এই চ্যাপ্টারে আমরা শুধু মুরাক্কাব সম্পর্কে বিস্তারিত ধারণা নেব এবং এই প্রথম লেসনটি ছিল শুধুমাত্র মুরাক্কাব সম্পর্কে পরিচিতি। মুরাক্কাবে নাকিস বা অসম্পূর্ণ বাক্যাংশ, এর উপরে আমরা বিশেষ মনোযোগ দেব এই মোট পাঁচটি লেসনে। এটা হলো প্রথম লেসন। এর পরের লেসনগুলো হবে মুরাক্কাবে নাকিস, এবং মুরাক্কাবে নাকিস রয়েছে চার প্রকার। এই প্রকারগুলি হলো এক নম্বর মুরাক্কাবে তাওসিফ, অর্থাৎ বর্ণনামূলক বাক্যাংশ, যাকে আমরা মাউসুফ সিফা বা নাত মানুত বলে থাকি। এর পরের মুরাক্কাবে নাকিস হলো মুরাক্কাবে ইদাফি, অর্থাৎ অধিকারী বা আপেক্ষিক বাক্যাংশ, মুদাফ মুদাফ ইলাই। তিন নম্বর মুরাক্কাবে নাকিস হচ্ছে মুরাক্কাবে ইশারি, ইশারামূলক বাক্যাংশ, ইসমুল ইশারা। সর্বশেষ মুরাক্কাবে জার, জেনেটিভ বাক্যাংশ, জার মাজরুর বাক্যাংশ। এর পরের লেসনগুলোতে এই চারটি বিষয় আমরা ভালোভাবে জানব। এই অংশে শুধুমাত্র মুরাক্কাব কি এবং তার প্রকারগুলো একটু আলোচনা করলাম। আলহামদুলিল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।